Hello everyone, welcome back to another brand new video. আজকে কথা বলবো সবার পরিচিত এবং খুব জনপ্রিয় একটি ব্র্যান্ড the অর্ডিনারির সিরামের রিভিউ নিয়ে। এটা কি আদৌ কাজে দেয় নাকি, দাম কত এবং কোথা থেকে পাবেন এবং কিভাবে ইউজ করবেন সব কিছুই আজকের ভিডিওতে বলা হবে। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে যাই। সো আমার হাতে যে সিরামটি আছে সেটি হচ্ছে দ্য অর্ডিনারির সব থেকে ভাইরাল এবং সব থেকে বেশি ব্যবহৃত মানুষের মধ্যে সেই একটা সিরাম, সেটা হচ্ছে নায়াসিনামাইড 10%। বর্তমান সময়ে স্কিন কেয়ারে এই প্রোডাক্ট বা এই ফর্মুলাটা সব থেকে বেশি ব্যবহৃত এবং ভাইরাল। নায়াসিনামাইড কম বেশি সবাই ইউজ করেন এবং আমাদের যে বেসিক স্কিন কেয়ারে কিন্তু niacinamide is a must. So সেক্ষেত্রে কিন্তু অর্ডিনারি এই প্রোডাক্টটা অনেক বেশি বিক্রি হয়। সো আপনারা দেখতেই পাচ্ছেন বোতলটা খালি, that means আমি অলরেডি ইউজ করে ফেলেছি এবং অনেক দিন যাবত ইউজ করার পরে কিন্তু আমি আজকে রিভিউটা দিচ্ছি। এবং এটা কিন্তু একটা বোতল, আমি দুইটা বোতল ইউজ করার পরে আমি আজকে রিভিউ দিতে আসলাম যে এটা কি আসলেও দাম অনুযায়ী কাজ করে নাকি। এখন the ordinary আমরা সবাই জানি খুবই একটি ট্রাস্টেড ব্র্যান্ড, এটার কোনো সাইড এফেক্ট নেই। সো এটা হচ্ছে সব থেকে ভালো একটা দিক এই কোম্পানির বা এই প্রোডাক্টটার। যাদের সেন্সিটিভ স্কিন বা স্কিনে অনেক কিছুই স্যুট করে না, তাদের জন্য কিন্তু এটা ম্যাজিক হিসেবে কাজ করবে। অর্থাৎ আপনার স্কিনে এটা কোনো ধরনের রিয়াকশন দিবে না, যেটা একটা খুবই ভালো জিনিস। কারণ একটা ব্র্যান্ড সবসময় ওই কারণেই ট্রাস্টেড হয় যখন তার প্রোডাক্টগুলো যে কেউ খুব ইজিলি ইউজ করতে পারে। সেদিক থেকে অর্ডিনারির সবগুলো যে প্রোডাক্ট সবগুলোই কিন্তু ট্রাস্টেড এই বিষয়ে যে আপনার এখানে কোনো স্কিনে ক্ষতি হবে না। তবুও অনেকের স্কিন আছে যারা খুবই সেন্সিটিভ, যাদের অন্য যে কোনো কিছু দিলে রিয়াকশন হয়, তাদের যে ব্যাপারটা আলাদা, তারা অবশ্যই চেক করে নেবেন। এখন আসি এটার প্রাইস অনুযায়ী এটা কি আদৌ কাজ করে নাকি। এটার প্রাইস অ্যারাউন্ড 1400 থেকে 1600 টাকা, এক এক জায়গায় কিছু কম বেশি রয়েছে, বাট অ্যারাউন্ড 1500-র ভিতরে এটা কিন্তু পাওয়া যায় বাংলাদেশে। এখন এটা কি আদৌ কাজ করে নাকি? যদি একদম সত্যি বলি, আমি দুইটা বোতল ইউজ করার পরে যা বুঝলাম, এটা আপনাকে সাথে সাথে কোনো রেজাল্ট দেবে না। সত্যি বলতে দুইটা বোতল ইউজ করার পরেও আমি তেমন কোনোই রেজাল্ট পাইনি। তার মানে কি এটা খারাপ? না, একদমই না।
আসল কথা হচ্ছে যারা কনসিস্টেন্টলি হয়তো 6 মাস 1 বছর সেম প্রোডাক্ট ইউজ করে যেতে পারবে তাদের জন্য এটা হয়তো ভালো কাজ করবে, স্লোলি কাজ করবে বাট ভালো কাজ করবে। বাট যাদের অনেক একটু তাড়াতাড়ি স্কিনের রিয়াকশন দরকার বা রেজাল্ট দরকার, যারা চাচ্ছেন স্পটগুলো কমিয়ে ফেলতে বা স্কিনকে একটু তাড়াতাড়ি ঠিক করতে, তাদের জন্য এটা কিন্তু ভালো একটা প্রোডাক্ট না বলে আমি মনে করি, কারণ দাম অনুযায়ী এটা কিন্তু ওই রকম তাড়াতাড়ি রেজাল্ট দেয় না। বাজারে আরও অনেক ধরনের সিরাম আছে যেগুলো ট্রাস্টেড, বিখ্যাত ব্র্যান্ডের এবং খুব জলদি রেজাল্ট দেয়, সেগুলো আমি বেটার মনে করি এটা থেকে। হয়তো এটা থেকে কিছু দাম বেশি, 300-400, তবে সেটা দিয়েও যদি আপনি ভালো একটা রেজাল্ট পান সেটার দিকেই যাওয়া উচিত বলে আমি মনে করি। তবে যারা ভয় পান অন্য কোনো প্রোডাক্ট ইউজ করতে বা অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট ইউজ করতে, আপনাদের রিয়াকশনের ভয় থাকে, তাদের জন্য কিন্তু অর্ডিনারি ব্র্যান্ডের সিরামগুলো বেস্ট হবে। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন যে এই প্রোডাক্টটা একটা বিশ্বস্ত কোম্পানির প্রোডাক্ট, ইউজ করলে ক্ষতি নেই, তবে তাড়াতাড়ি বা রাতারাতি ফলাফল পাওয়া যারা আশা করছেন তাদের জন্য কিন্তু it's not the one you are searching, you should go for something else. So বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।